শান্তিনিকেতন মেডিকেল কলেজে গ্রামীণ ডাক্তারদের নিয়ে বিশেষ আলোচনা। স্বাস্থ্য পরিকাঠামোকে জেলায় জেলায় আরও শক্তিশালী করার অঙ্গীকার। আজ শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে এক বিশেষ ও গুরুত্বপূর্ণ আলোচনা সভা আয়োজিত হয়েছিল, যার মূল লক্ষ্য রাজ্যের গ্রামীণ ডাক্তারদের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে স্বাস্থ্য পরিষেবাকে আরও বিস্তৃত ও কার্যকর করা। এই অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা নিবেদিত প্রাণ গ্রামীণ ডাক্তাররা অংশ নিয়েছিলেন, যারা বছরের পর বছর ধরে অল্প পরিসরে সীমিত সামগ্রী নিয়ে মানুষের সেবা করে চলেছেন নিঃশব্দে। শান্তিনিকেতন মেডিকেল কলেজের এই উদ্যোগ নিঃসন্দেহে একটি যুগান্তকারী পদক্ষেপ, যেখানে আধুনিক চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত হচ্ছে মাটির কাছের মানুষ, যারা দিনের পর দিন প্রাথমিক চিকিৎসার হাত ধরে একটি বড় অংশের স্বাস্থ্য সুরক্ষার দায়িত্ব পালন করে চলেছেন। এই উদ্যোগের মূল উদ্দেশ্য হল এই সব গ্রামীণ ডাক্তারদের এক ছাতের নিচে এনে তাদের অভিজ্ঞতা শোনা এবং তাদের সঙ্গে মিলে ভবিষ্যতের জন্য একটি সমন্বিত স্বাস্থ্য পরিষেবা গড়ে তোলা। মূল আলোচ্য বিষয়গুলির মধ্যে যা ছিল তা ছিল প্রাথমিক চিকিৎসার মানোন্নয়ন, রেফারেল ব্যবস্থাকে আরও শক্তিশালী করা, টেলিমেডিসিনের মাধ্যমে দ্রুত যোগাযোগের সুবিধা, সামাজিক স্বাস্থ্য সচেতনতা বাড়ানোর উপায়, গ্রামীণ ডাক্তারদের আধুনিক চিকিৎসা ব্যবস্থার সঙ্গে সংযুক্ত করা। শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের চেয়ারম্যান ডক্টর মলয় পীঠ জানিয়েছেন, আজকের দিনে স্বাস্থ্য পরিষেবা শুধুমাত্র শহর কেন্দ্রিক থাকলে চলবে না। আমাদের প্রকৃত চ্যালেঞ্জ হলো পিছিয়ে পড়া জেলাগুলিতেও স্বাস্থ্য পরিষেবাকে পৌঁছে দেওয়া। এই জন্য আমাদের পাশে দরকার সেই মানুষগুলোকে যারা ইতিমধ্যেই সেই সব জায়গায় নিরন্তর কাজ করে চলেছেন। অনুষ্ঠানে অংশ নিতে আসা গ্রামীণ ডাক্তারবাবু জানান, বছরের পর বছর ধরে আমরা চেষ্টা করে যাচ্ছি, কিন্তু যন্ত্রপাতি, ট্রেনিং আর সহযোগিতার অভাবে অনেক সময় আমরা পিছিয়ে পড়ি। যদি এই উদ্যোগ সত্যিই বাস্তবায়িত হয়, তাহলে গ্রামের মানুষ আরও ভালো পরিষেবা পাবে এবং বড় রোগের ক্ষেত্রে দ্রুত রেফার করা সম্ভব হবে। এই কর্মসূচি শুধু একদিনের অনুষ্ঠান নয়, এটি একটি বৃহৎ উদ্যোগের সূচনা। শান্তিনিকেতন মেডিকেল কলেজের তরফ থেকে জানানো হয়েছে, বিভিন্ন ধরনের অনলাইন ও অফলাইন প্রশিক্ষণ কর্মশালা আয়োজিত হবে, যাতে গ্রামীণ ডাক্তাররা চিকিৎসার আধুনিক ধারার সঙ্গে তাল মিলিয়ে চলতে পারেন। এছাড়াও পরিকল্পনা রয়েছে প্রত্যন্ত এলাকাগুলিতে বিভিন্ন ধরনের স্বাস্থ্য ক্যাম্প, মানুষের দের আরও সচেতন করবে। এর ফলে যেমন গ্রামের মানুষ পাবেন আরও ভালো চিকিৎসা, এর মাধ্যমে সম্ভব হবে একটাই লক্ষ্য, পেশেন্ট রাজ্যেই থাকবে, উন্নত স্বাস্থ্য পরিষেবায় সুস্থ হবে। এই উদ্যোগ একটি আন্দোলনের সূচনা করছে, যেখানে চিকিৎসা হবে মানুষের কাছে, মানুষের প্রয়োজনে এবং মানুষের সঙ্গে মিলে। শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের এই পদক্ষেপ গ্রামীণ ডাক্তারদের হাত ধরেই রাজ্যের স্বাস্থ্য পরিষেবাকে এক নতুন দিগন্তে পৌঁছে দেবে বলেই আশা করছে পজিটিভ বার্তা পরিবার। আমরা চাই এই উদ্যোগ প্রতিষ্ঠানগুলির জন্য আরও আরও অন্য রকম অনুপ্রেরণা হয়ে উঠুক, কারণ স্বাস্থ্য শুধুমাত্র একটি পেশা নয়, এটি একটি মানবিকতার পরম রূপ। শান্তিনিকেতন থেকে পজিটিভ বার্তার রিপোর্ট।
আপনারা দেখছেন Positive Barta channel. Think positive, be positive.